লাকসাম পাহাড়ের রক্তচক্ষু বিল্লালের সেই কালরাত। বিল্লাল হোসেন তখন টগবগে তরুণ। লাকসামের সীমান্তবর্তী এক নির্জন পাহাড়ি এলাকায় তার এক আত্মীয়ের বাড়ি। উঁচু নিচু টিলা, ঘন জঙ্গল আর মাঝে মাঝে আদিম গুহার মতো গর্ত। দিনের বেলাতেও এলাকাটা কেমন যেন থমথমে হয়ে থাকে। স্থানীয়রা বলে, ওই পাহাড়ে জিন্দাপীর নয়, বরং এক অভিশপ্ত রক্তখেকো ছায়া বাস করে। রহস্যময় শুরু। এক অমাবস্যার রাতে বিল্লালকে জরুরি প্রয়োজনে শহর থেকে ফিরতে হচ্ছে। হাতে মাত্র একটা টর্চ। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে সে যখন বড় অশ্বত্থ গাছটার কাছে পৌঁছালো, ঠিক তখনই বাতাসের গতি পাল্টে গেল। চারপাশ হঠাৎ একদম নিস্তব্ধ হয়ে গেল, ঝিঝি পোকার ডাক পর্যন্ত বন্ধ। হঠাৎ বিল্লাল অনুভব করল, তার ঠিক পেছনে কেউ একজন হাঁটছে। সে থামলে পেছনের শব্দটাও থেমে যায়। সে দ্রুত হাতে পেছনের শব্দটাও গতি বাড়ায়। টর্চ ঘুরিয়ে বিল্লাল দেখল কেউ নেই, শুধু কুয়াশায় ঢাকা পাহাড়ের সারি। সেই বীভৎস দৃশ্য। হঠাৎ পাহাড়ের ঢাল থেকে একটা বিকট পচা গন্ধ নাকে এল। মনে হচ্ছিল কোনো মরা জানোয়ার অনেকদিন ধরে রোদে পড়ছে। বিল্লাল টর্চের আলো ফেলতেই তার রক্ত হিম হয়ে গেল। দেখল, একটা উঁচু পাথরের ওপর কুঁজো হয়ে বসে আছে এক বিশাল অবয়ব। তার গায়ের চামড়া নেই, কাঁচা মাংসের মতো লাল রং। সবচেয়ে ভয়ানক ছিল তার চোখ দুটো, আগুনের গোলার মতো জ্বলজ্বলে লাল। ওই সত্তাটি একটা মরা শেয়ালের ঘাড় কামড়ে ধরে রক্ত চুষছে। টর্চের আলো পড়তেই সে খাওয়া থামিয়ে বিল্লালের দিকে তাকালো। তার মুখভর্তি রক্ত আর ধারালো দাঁতগুলো ঝিলিক দিয়ে উঠল। বিভীষিকার শুরু। বিল্লাল প্রাণ ভয়ে দৌড়াতে শুরু করল, কিন্তু পাহাড়ে দৌড়ানো সহজ নয়। তার মনে হচ্ছিল চারপাশের গাছগুলো যেন জ্যান্ত হয়ে তাকে টেনে ধরছে। পেছনে থেকে ভেসে এল একটা খসখসে অমানবিক কণ্ঠস্বর, বিল্লাল, অনেকদিন পর তাজা রক্ত পাবো, যাস না। সে অবাক হয়ে ভাবল, এই দানব তার নাম জানল কি করে? হঠাৎ সে একটা গভীর গর্তে পড়ে গেল। মাথা ঘুরে যখন চোখ মেলল, দেখল সে এক অন্ধকার গুহার ভেতরে। চারদিকে মানুষের মাথার খুলি আর হাড়গোড় ছড়ানো, আর তার ঠিক সামনে সেই রক্তচক্ষু দানবটি দাঁড়িয়ে অদ্ভুতভাবে হাসছে। তার নখগুলো ইঞ্চি তিনেক লম্বা, যা দিয়ে সে দেয়াল আঁচড়াচ্ছে। অলৌকিক রক্ষা। বিল্লাল পকেট হাত দিয়ে পেল তার দাদুর দেওয়া একটা পুরনো তসবিহ সহ। সে চোখ বন্ধ করে প্রার্থনা করতে শুরু করল। দানবটি যখনই তার দিকে হাত বাড়াল, এক তীব্র আলোর ঝলকানিতে গুহাটা কেঁপে উঠল। দানবটি এক বিকট চিৎকার দিয়ে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ বিল্লালকে অজ্ঞান অবস্থায় পাহাড়ের নিচে পড়ে থাকতে দেখে। তার গায়ের জামা ছিঁড়ে ফালাফালা হয়ে গিয়েছিল, আর পিঠে ছিল তিনটে লম্বা নখের আঁচড়, যা কোনো মানুষের হতে পারে না। লাকসাম পাহাড়ের রক্তচক্ষু বিল্লালের সেই কালরাত। বিল্লাল হোসেন তখন টগবগে তরুণ। লাকসামের সীমান্তবর্তী এক নির্জন পাহাড়ি এলাকায় তার এক আত্মীয়ের বাড়ি। উঁচু নিচু টিলা, ঘন জঙ্গল আর মাঝে মাঝে আদিম গুহার মতো গর্ত। দিনের বেলাতেও এলাকাটা কেমন যেন থমথমে হয়ে থাকে।
স্থানীয়রা বলে, ওই পাহাড়ে জিন্দা পীর নয়, বরং এক অভিশপ্ত রক্তখেকো ছায়া বাস করে। রহস্যময় শুরু। এক অমাবস্যার রাতে বিল্লালকে জরুরি প্রয়োজনে শহর থেকে ফিরতে হচ্ছে। হাতে মাত্র একটা টর্চ। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে সে যখন বড় অশ্বত্থ গাছটার কাছে পৌঁছালো, ঠিক তখনই বাতাসের গতি পাল্টে গেল। চারপাশ হঠাৎ একদম নিস্তব্ধ হয়ে গেল, ঝিঝি পোকার ডাক পর্যন্ত বন্ধ। হঠাৎ বিল্লাল অনুভব করল, তার ঠিক পেছনে কেউ একজন হাঁটছে। সে থামলে পেছনের শব্দটাও থেমে যায়। সে দ্রুত হাঁটলে পেছনের শব্দটাও গতি বাড়ায়। টর্চ ঘুরিয়ে বিল্লাল দেখল কেউ নেই, শুধু কুয়াশায় ঢাকা পাহাড়ের সারি। সেই বীভৎস দৃশ্য। হঠাৎ পাহাড়ের ঢাল থেকে একটা বিকট পচা গন্ধ নাকে এল। মনে হচ্ছিল কোনো মরা জানোয়ার অনেকদিন ধরে রোদে পড়ছে। বিল্লাল টর্চের আলো ফেলতেই তার রক্ত হিম হয়ে গেল। দেখল, একটা উঁচু পাথরের ওপর কুঁজো হয়ে বসে আছে এক বিশাল অবয়ব। তার গায়ের চামড়া নেই, কাঁচা মাংসের মতো লাল রং। সবচেয়ে ভয়ানক ছিল তার চোখ দুটো, আগুনের গোলার মতো জ্বলজ্বলে লাল। ওই সত্তাটি একটা মরা শেয়ালের ঘাড় কামড়ে ধরে রক্ত চুষছে। টর্চের আলো পড়তেই সে খাওয়া থামিয়ে বিল্লালের দিকে তাকালো। তার মুখভর্তি রক্ত আর ধারালো দাঁতগুলো ঝিলিক দিয়ে উঠল। বিভীষিকার শুরু। বিল্লাল প্রাণ ভয়ে দৌড়াতে শুরু করল, কিন্তু পাহাড়ে দৌড়ানো সহজ নয়। তার মনে হচ্ছিল চারপাশের গাছগুলো যেন জ্যান্ত হয়ে তাকে টেনে ধরছে। পেছনে থেকে ভেসে এল একটা খসখসে অমানবিক কণ্ঠস্বর, বিল্লাল, অনেকদিন পর তাজা রক্ত পাবো, যাস না। সে অবাক হয়ে ভাবল, এই দানব তার নাম জানল কি করে? হঠাৎ সে একটা গভীর গর্তে পড়ে গেল। মাথা ঘুরে যখন চোখ মেলল, দেখল সে এক অন্ধকার গুহার ভেতরে। চারদিকে মানুষের মাথার খুলি আর হাড়গোড় ছড়ানো, আর তার ঠিক সামনে সেই রক্তচক্ষু দানবটি দাঁড়িয়ে অদ্ভুতভাবে হাসছে। তার নখগুলো ইঞ্চি তিনেক লম্বা, যা দিয়ে সে দেয়াল আঁচড়াচ্ছে। অলৌকিক রক্ষা। বিল্লাল পকেট হাত দিয়ে পেল তার দাদুর দেওয়া একটা পুরনো তসবিহ সহ। সে চোখ বন্ধ করে প্রার্থনা করতে শুরু করল। দানবটি যখনই তার দিকে হাত বাড়াল, এক তীব্র আলোর ঝলকানিতে গুহাটা কেঁপে উঠল। দানবটি এক বিকট চিৎকার দিয়ে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ বিল্লালকে অজ্ঞান অবস্থায় পাহাড়ের নিচে পড়ে থাকতে দেখে। তার গায়ের জামা ছিঁড়ে ফালাফালা হয়ে গিয়েছিল, আর পিঠে ছিল তিনটে লম্বা নখের আঁচড়, যা কোনো মানুষের হতে পারে না।